শ্রীশ্রী রামকৃষ্ণ উপদেশ, স্বামী ব্রহ্মানন্দ সঙ্কলিত, উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত। আজকের বিষয় গুরু। একটি জলাশয়ে এক বক আস্তে আস্তে একটা মাছের দিকে লক্ষ্য করে ধরতে যাচ্ছে। পেছনে এক ব্যাধ সেই বকটিকে লক্ষ্য করছে, কিন্তু বক সেদিকে ভ্রুক্ষেপ করছে না। অবধূত সেই বককে নমস্কার করে বললে, আমি যখন ধ্যান করতে বসবো তখন যেন ওই রকম চেয়ে না দেখি। অবধূতের আরও একটি ছিল মৌমাছি। মৌমাছি অনেক দিন ধরে কষ্ট করে মধু সঞ্চয় করতে লাগলো। কোথা থেকে একজন মানুষ এসে চাক ভেঙে মধু খেয়ে গেল। তার অনেক দিন ধরে সঞ্চয়ের ধন সে উপভোগ করতে পারলে না। অবধূত তা দেখে মধুকরকে নমস্কার করে বললে, ঠাকুর, তুমি আমার গুরু। সঞ্চয় করলে পরিণামে কি হয় আমি তা তোমার নিকট হতে শিখলাম। জয় ঠাকুর, জয় মা।